কত কেজি মাংস হবে এই গরুতে?
একশো দশ কেজি,
একশো দশ কেজি। দুটো কি সমান সমান হবে?
কম বেশি সমান সমান হয়।
আচ্ছা, এর দাম চাচ্ছেন কত আপনি এই দুটো গরু?
দুইটা যাচ্ছি আশি দিন একশো ষাট, একশো ষাট,
হ্যাঁ, একটার দাম বলেন।
একটা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
আচ্ছা, লাস্ট হলে বাহাত্তর।
লাস্ট কত বেচবেন? বাহাত্তর।
আচ্ছা,
মানে একশো দশ কেজি গোস্ত হবে একটা গরুতে, আপনার চাচ্ছেন হলো লাস্ট বাহাত্তর হাজার, তাই না?
বাহাত্তর বাহাত্তর হাজার। আচ্ছা,
এটা মাংস কেমন হবে? কত কেজি হবে?
মাংস একশো বিশ কেজি, একশো বিশ কেজি, একশো বিশ কেজি, হ্যাঁ, আশি হাজার।
একশো বিশ কেজি হবে। এটা একশো বিশ কেজি হবে না? এটার দাম হচ্ছে আশি হাজার, তাই না?
হ্যাঁ।
দর্শক, আমি আছি এখন রামনাথ বাজারে। আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম সত্তর হাজার, এটার দাম হবে আশি হাজার, আশি হাজার, সত্তর, আশি, নব্বই এরকমই দাম। তো এদিকে গরু অনেক সস্তা, আপনারা কেউ নিতে চাইলে এখান থেকে এসে নিতে পারেন। আচ্ছা মুরব্বী, এটা লাল গরুটা, এটা তো আপনার গরু, এটা কত কেজি মাংস হবে?
হ্যাঁ, ধরো একশো বিশ কেজি।
একশো বিশ কেজি।
হুম,
এটা আপনার দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে নব্বই হাজার।
লাস্ট আপনি কত বেচবেন সেটা বলুন। মানে লাস্ট আমি সাংবাদিক, আমি ওই মানে জাস্ট খালি দর্শকদের দর্শকদের বলার জন্য আর কি।
হ্যাঁ, আশি হলে বিক্রি করি।
আসলে বিক্রি করবেন। এটা কোন জায়গায় গরু এটা? মানে আপনাদের কি লোকাল গরু নাকি ইন্ডিয়ান গরু?
না, এই বাড়ি বাড়ির।
বাড়ি গরু, বাড়ি গরু।
হুম, বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনি আসলে বিক্রি করবেন না?
হুম হুম,
একশো বিশ কেজি মাংস হবে এটা না? দর্শক, একশো বিশ কেজি মাংস হবে, একশো বিশ কেজি মাংস হবে এই গরুটায়। তো অনেক সুন্দর গরু, এটার দাম চাচ্ছে উনি লাস্ট আশি হাজার হলে বিক্রি করবে। আপনার চাইলে আরো দুই চার পাঁচ হাজার টাকা কমাতে পারেন উনি। হ্যাঁ, যদি কেউ সত্তর হাজার আপনি কি নিবেন? ইয়া হ্যাঁ, বেচবেন না?
না না, দেব না, না বেচবো না।
কত বেচবেন? পঁচাত্তর হলে বেচবেন? কত বেচবেন?
আশি।
আশি হলে বেচবেন। এই গরুটা তো আপনার?
হ্যাঁ, আমার আমার
হ্যাঁ, এটা কত কেজি মাংস হবে?
মনে করি যে একশো চল্লিশ কেজি।
একশো চল্লিশ কেজি। আপনি কত হলে বিক্রি করবেন লাস্ট?
আমরা এক লাখ বিশ চাচ্ছি আর কি।
বেচবেন কত হলে?
দশ হলে ছাড়ে দেবো।
দশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, এক লাখ দশ।
এক লাখ দশ, মানে একশো চল্লিশ কেজি মাংস হবে এটার মধ্যে না?
হ্যাঁ হবে।
এটা কি আপনার দেশি গরু নাকি ইন্ডিয়ান গরু?
আমার দেশি গরু এটা। না, আমার দেশি দেশি গরু, আমার ঘরের গরু আমার।
আপনার দেশি গরু, আপনার ঘরের গরু না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই গরুটার দাম চাচ্ছে উনি এক লাখ বিশ হাজার, তো এক লাখ দশ হলে উনি ছেড়ে দেবে। এটা মাংস হবে একশো চল্লিশ কেজি না?
একশো চল্লিশ।
একশো চল্লিশ কেজি মাংস হবে। এটা ওনার ঘরের গরু। আর এখানে অনেক সুন্দর সুন্দর গরু উঠছে। তো এই সত্তর হাজার থেকে এক লাখ দশ অথবা এক লাখ বিশের মধ্যে আপনি আহ দারুণ দারুণ গরু পাবেন। খুব সুন্দর গরু, দাম চাচ্ছে মাত্র এক লাখ দশ হাজার। একশো চল্লিশ কেজি মাংস হবে এই গরুতে।
মুরব্বী, এই গরু তো আপনার নাকি?
জি।
এটা আপনার দাম চাচ্ছেন কত?
একশো চল্লিশ হাজার হবে।
এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ।
এটার মাংস কেমন হবে? এটা
চার মন আইডিয়া করছি।
চার মণ, একশো ষাট কেজি হবে। দাম চাচ্ছেন কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। এটা আপনার লাস্ট কত দিয়ে বিক্রি করবেন?
বিশ বিশ পঁচিশ হলে দিয়ে দিব।
এক লাখ বিশ পঁচিশ দিয়ে দিবেন। মানে চার মনের গরুর দাম উনি বিক্রি করবে এক লাখ বিশ থেকে এক লাখ পঁচিশ। তো আপনারা বলতে পারেন যে আজকে হাটে অনেক সস্তা যাচ্ছে এখানে গরু বাজার, অনেক সস্তা, অনেক সুন্দর গরু, মাত্র এক লাখ বিশ হাজার টাকা।